অতি মন্থর নিত্য বিলাসং
গতি অতি মন্থর নিত্য বিলাসম
তং প্রণমামি চ শ্রী সচিতানন্দম।
উজ্জ্বল বদন গৌরবর দেহং বিলাসিত নিরবধি ভাব বিদেহা।
আজানুলম্বিত ভুজৌ কনকবদাতৌ সংকীর্তনৈক পিতরৌ কমলায়তাক্ষৌ বিশ্বম্ভরৌ দ্বিজবরৌ যুগধর্ম পালৌ বন্দে জগতে প্রিয় কর করুণাবতার।
হ্যাঁ, একটু ঘুরিয়ে দিলে মনে হয় মুখটা দেখা উঠে পড়বে।
জয় বন্ধু
এই দেখো তো মশা আছে, মশা আছে নাকি? দেখো তো মনে হয় এখানে মশা আছে নাকি? মশা,
না না, মশা কোথায় কামড়ে চলে গিয়েছে।
একটা মশা, একটা মশা ঘুরে বেড়াচ্ছে।
জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস, মহাপ্রভু সীতানাথ,
আজ পণ্ডিত শ্রীবাস,
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস।
গৌর আমার গদাধরের প্রাণ।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস,
মহাপ্রভু সীতানাথ পণ্ডিত শ্রীবাস।
গৌর আমার গদাধরের প্রাণ।
নিত্যানন্দ জগৎ গুরু গৌরবাঞ্ছা কল্পতরু।
নিত্যানন্দ জগৎ গুরু আমাদের নিত্যানন্দ, আমাদের নিত্যানন্দ, আমাদের নিত্যানন্দ জগৎ গুরু
গৌরবাঞ্ছা কল্পতরু।
সুরধ্বনির তীরে
সুরধ্বনির তীরে খেলা।
নিতাই গৌর হরি বল হরি বল। সুরধ্বনির তীরে
আজ পূর্ব
সুরধ্বনির তীরে খেলা।
লীলা, পূর্ব লীলা স্মরণ স্মরণ করি গো সুরধ্বনির তীরে গোরা চাঁদে।
আমার আমার গোদা চাঁদে
প্রভু আমার পূর্ব লীলা, পূর্ব লীলা স্মরণ করি গো, উঠেছি হরি গোরা যারে।
স্মরণ আমার আমার গোদা চাঁদে
প্রভু আমার পূর্ব লীলা, পূর্ব লীলা স্মরণ করি, উঠেছি হরি গোরা যারে।
স্মরণ আমার গোদা চাঁদে
প্রভু আমার পূর্ব লীলা, লীলা স্মরণ করি, উঠেছি হরি গোরা
স্মরণ আমার আমার গোদা
গোরা যারে। পূর্ব লীলা, পূর্ব লীলা স্মরণ করি, উঠেছি হরি গোরা
আমার আমার গোদা
গোরা যারে। পূর্ব লীলা, পূর্ব লীলা স্মরণ করি, উঠেছি হরি গোরা
আমার আমার গোদা চাঁদে
গোরা যারে। পূর্ব লীলা, পূর্ব লীলা স্মরণ করি, উঠেছি হরি সুরধ্বনির তীরে খেলা।
করু গোডা রায় সুরধ্বনির তীরে খেলা করু গোডা রায়।
গুরু গোরা রায়
আচম্বিতে গৌরী দাসের করে ধরি যায়।
আচম্বিতে গৌরী দাসের করে ধরি যায়।
আমরা সকলেই জানি মানি সেই ব্রজেন্দ্রনন্দন শ্রীকৃষ্ণ এবার কলিযুগে গৌর অবতার। সেই প্রাণের প্রাণ গৌর সুন্দর সন্ন্যাস ধর্ম গ্রহণ করবার পর 12 দিন পর যখন শান্তিপুরে সকল ভক্তের সঙ্গে মিলিত হলেন, মায়ের সঙ্গে সাক্ষাৎ হলো, মায়ের আদেশ ধার্য করে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যখন নীলাচলের পথে যাত্রা করলেন, নীলাচলের পথে যাওয়ার পথে তিনি সাক্ষী গোপালের কথা বললেন, তিনি রেমুনার গোপীনাথের মাধুরী বললেন, তারপর তিনি নীলাচলে পৌঁছলেন। আজকে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব যদি নীলাচলে না যেতেন, মানে পুরীতে যদি তিনি না যেতেন, তাহলে ওই পুরীর জগন্নাথ দেব, বিশেষ করে আমাদের বাঙালি ভক্তদের মধ্যে একটা ধারণা ছিল তিনি আদিবাসীদের ঠাকুর। ভগবান চৈতন্যদেব ওই দেশে পৌঁছে তিনি তত্ত্ব আমাদেরকে শিক্ষা দিলেন যে ব্রজের শ্রীকৃষ্ণই জগন্নাথ, জগন্নাথই কৃষ্ণ।
সোজা করে রাখ, ওই তো পরিষ্কার আসছে, সোজা করে রাখলেই পরিষ্কার আসছে।
চৈতন্য সমসাময়িক বৈষ্ণব পদকর্তা বাসুদেব ঘোষ, বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান, কুলাইপাট তার আবির্ভাব স্থল। আকুমার ব্রহ্মচারী পদকর্তা বাসুদেব ঘোষ, তিনি আমাদেরকে আবার জানালেন, বাসুদেব ঘোষ কহে করি জোড় হাত, যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, জগতের নাথ। কথাটা সকলেই অবগত। শুভ রথযাত্রা উৎসব, এই উৎসব উপলক্ষে শ্রী শ্রী চৈতন্য আশ্রম প্রাঙ্গণে প্রতি বৎসরের মতো এবৎসরও ব্যতিক্রম কিছু নয়। এই মহামিলন উৎসবে আমরা সকলেই অংশ নিয়েছি। ভগবান দেবালয় ছেড়ে তিনি পথে নেমে এসেছে। সকলকে দর্শন দিতে কথাটা যেমন সঠিক, ভক্তিরসে যারা ডুবে গেছে সাধুগুরু বৈষ্ণব মহাত্মান, তারা বলছেন শুধু দর্শন দিতে নয়, মহাপ্রভু জগন্নাথ দেব সকলকে দর্শন করতে এলেন, শুধু দর্শন দিতে নয়। ভক্তকে দর্শন করে ভগবানের খুব আনন্দ হয়, তাই তিনি দেবালয় ছেড়ে পথে এলেন। জগতের নাথ তিনি জগন্নাথ, শুধু জগন্নাথ নয়, মহাপ্রভু জগন্নাথ মানে ভগবত তত্ত্ব। তিনি প্রাণাস্বামী, তিনি মহাপ্রভু।
এই জগতের নাথ জগন্নাথকে উদ্দেশ্য করে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তিনি তার ভক্তির অনুভব নিয়ে তার স্বরচিত গানের মধ্য দিয়ে আমাদেরকে জানালেন। তিনি তার অন্তরে ভক্তি দিয়ে জগন্নাথ দেবের কাছে নিবেদন করলেন, জগতের নাথ করপার করপার হে, জগতের নাথ করপার, জগতের নাথ
জগতের নাদ কর পার, কর পার গে, জগতের নাদ কর পার।
জগতের নাথ করপার করপার হে, জগতের নাথ করপার,
জগতের নাদ কর পার, কর পার গে, জগতের নাদ কর পার।
মায়া তরঙ্গে টলমল তরণী, মায়া তরঙ্গে টলমল তরণী, অকুল ভব পারাবার ভব পারাবার হে, জগতের নাথ কর পার,
জগতের নাদ কর পার, কর পার গে, জগতের নাদ কর পার।
জগতের নাহি কান্ডারি ভাঙা মোর তরি, কুলে উঠি নাহি পারাবা,
নাহি কান্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবা।
কান্ডারি নাহি কান্ডারি ভাঙা মোর তরি, আশা নাহি কুলে উঠিবা, আমি গুণহীন বলে কর যদি হেলা,
আমি গুণহীন বলে কর যদি হেলা,
ওগো আমি গুণহীন বলে তুমি করো যদি হেলা,
আমি গুণহীন বলে কর যদি হেলা,
তবে শরণ লইব বলকার, শরণ লইব বলকারে, জগতের নাথ কর পার।
জগতের নাথ কর পার, কর পার হে, জগতের নাথ কর পার।
নাহি কান্ডারি ভাঙা মোরে তরি, আশা নাহি
আশা নাহি কুলে উঠিবার,
আমি গুণহীন বলে কর যদি হেলা,
আমি গুণহীন বলে কর যদি হেলা, শরণ লইব
বলকার বলকার হে, জগতের নাথ কর পার।
জগতের নাথ কর পার, কর পার হে, জগতের নাথ কর পার।
জগতের নাথ কর পার। কদাচিদ কালিন্দি তট সঙ্গীত তরল মুদা ভীরি নারী বদন কমল সাদ মধুপা রমা শম্ভু ব্রহ্মা মরপতি গণশাশ্রিত পদ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। ভুজে সব্যে বেণুং শিরসি শ্রীপুচ্ছ কটিতটে দুকুলং নেত্রান্তে সচর কটাক্ষং বিদধতে সদা শ্রীমদ বৃন্দাবন বসতি লীলা পরিচয় জগন্নাথ নয়ন পথগামী।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি।
মহাপ্রভু জগন্নাথ দেব কি, শুভ রথযাত্রা উৎসব কি, ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেব কি।
জয়।
আপনারা সকলেই জানেন, যারা শাস্ত্রের কথার সঙ্গে ওতপ্রোতভাবে মিশে আছেন বহু বৎসর ধরে, এই আষাঢ়ের রথযাত্রায় প্রতি বৎসর মহাপ্রভু জগন্নাথ দেবের রথের সামনে এসে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব প্রথমেই আগে শুয়ে পড়ে প্রণাম, মানে ভুলণ্ঠিত প্রণাম, প্রণাম করে উঠে দাঁড়িয়ে ঊর্ধ্ব দিকে দুটি বাহু তুলে তিনি তিনটি শ্লোক বলতেন। প্রথম শ্লোকই হচ্ছে নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গোবিন্দায় নমো নমঃ।
এই শ্লোকের ভাবার্থ সকলেরই জানা। ভগবান শ্রীকৃষ্ণ গো সকল হিতকারী, কেননা যেহেতু গোমাতা গোপিতা তাদের দেহের মধ্যে সকল দেবদেবী বিরাজ করছে, তাই তাদের হিতকারী আর ব্রাহ্মণের হিতকারী। যার জন্য বলছে গো ব্রাহ্মণ হিতায়। সেই শ্রীকৃষ্ণকে প্রণাম করলেন জগন্নাথ দর্শনে এসে। তাহলে ভগবান চৈতন্যদেবের অনুভব ব্রজের শ্রীকৃষ্ণই জগন্নাথ, জগন্নাথই শ্রীকৃষ্ণ। তারপর আরো দুটি শ্লোক বললেন। এই তিনটি শ্লোক বলার পর চতুর্থ শ্লোক বললেন, এবং চতুর্থ শ্লোকটি যে বললেন পুরোটাই তার মনের কথা। কি মনের কথা? এই চতুর্থ শ্লোকের ভাবার্থটা যদি আমরা অনুভব করি, তাহলে সেখানে ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব শ্রীমুখে বলে দিলেন যে আমি ব্রাহ্মণ নই, আমি ক্ষত্রিয় নই, আমি বৈশ্য নই, আমি শূদ্র নই, আমি সন্ন্যাসী নই, আমি ব্রহ্মচারী নই, আমি বানপ্রস্থ নই, আমি গৃহস্থ নই। তাহলে আমাদের মনে প্রশ্ন জাগে, আপনি কে? শ্রীমুখে তিনি পরিচয় দিলেন, এই যে রথপরি জগন্নাথ দেব, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ পদ্মপলাশ লোচন শ্রীহরি, এই গোবিন্দের যারা দাস, সেই দাসেদেরও যারা দাস, সেই দাসেদেরও যারা দাস, আমি তাদেরও অনুদাস। অর্থাৎ এই শ্লোকের মধ্য দিয়ে তিনি মঞ্জুরি ভাব ইঙ্গিত ইশারা করে দিলেন। পরবর্তীকালে এই সিদ্ধান্ত অনুযায়ী শ্রীল নরোত্তম দাস ঠাকুর পদ রচনার মধ্য দিয়ে এই মঞ্জুরি ঘরের কথাটা আমাদেরকে বলেছেন যে যারা যারা রাধাকৃষ্ণ যুগল ভজন করবেন, যারা যারা রাধাকৃষ্ণ যুগল সেবা করবেন, সকলকে এই কথার মান্যতা দিতে হবে, সখী আনুগত্যে ভজন। সখী অনুমতি বিনা যুগল ভজন হবে না। এবং ওই পদাবলী রচনার মধ্য দিয়ে তিনি আরেকটা ইশারা ইঙ্গিত করলেন যে যারা যারা ভেবে থাকে কৃষ্ণ যুবক রাধারানী যুবতী, তা নয়, রাধা কৃষ্ণ প্রাণমোর যুগল কিশোর। অর্থাৎ এখানে কিশোরীর কথাটা উচ্চ রাখলেন, যুগল কিশোর বলা মানেই হচ্ছে কিশোর কিশোরী। তাহলে কিশোর কিশোরী যদি হয়, তাহলে এই প্রেম শুধুই প্রেম, কামের আসতে গন্ধ ভরা নয়। যার জন্য এই মাধুর্যাস্বাদন করতে হবে। আর এই মাধুর্যাস্বাদন কিভাবে হবে? যদি সখী আনুগত্যে ভজন হয়। যার জন্য এই পদাবলী আপনারও জানা, আমারও জানা। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর,
যুগল জীবনে মরণে জীবে গতি নাহি মোর যুগল কিশোর।
যুগল। কালিন্দির কুলে কেলি কদম্বের বন, রতন বেদীর পরে বসাবো দুজন।
ওই কালিন্দির কোলে কেলি কদম্বের বন, রতন বেদির পরে বসাব পূজা।
সামগরি অঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢুলাব সদা হেরিব মুখ চন্দ।
শ্যামগরি জঙ্গে দেব চুয়া চন্দনের গন্ধ, চামর ঢোলাব সাদা হেরিব মুখ চন্দ।
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে,
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে,
অধরে তুলিয়া দেব কর্পূর তাম্বুলে।
গাঁথিয়া মালতীর মালা দেব দোহার গলে, অধরে তুলে যা দেব কর্পূর তাম্বুলে।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
জীবনে মরণে জীবে, জীবনে মরণে, জীবনে মরণে, জীবনে মরণে, জীবের গতি নাহি মোর।
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে,
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে,
এই যে মঞ্জুরি ভাব, এই যে মঞ্জুরি ভাব ইশারা ইঙ্গিত করলেন রাধা কৃষ্ণ যুগল ভজন। ললিতা বিশাখায়াদি মানে ললিতা বিশাখা ছাড়াও আরো যত সখী আছে, করুণা কোন সখীর অনুমতি ভিক্ষা করো, সেই সখীর অনুমতি যদি আজ্ঞা যদি পাও তবেই যুগলের সেবার অধিকার, নতুবা নয়। ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে
আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
ললিতা বিশাখায়াদি যত সখী বৃন্দে তাদের আজ্ঞায় করিব সেবা চরণারবিন্দে।
আজ্ঞায় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাস অনুদাস সেবায় অভিলাষ করে নরোত্তম
সেবায় বিলাস করে নরোত্তম দাস, নরোত্তম দাস, নরোত্তম দাস।
নরোত্তম নরোত্তম। রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর,
রাধা কৃষ্ণ প্রাণ যুগল কিশোর, যুগল কিশোর,
যুগল কিশোর, যুগল কিশোর। ব্রজেতে যে রাধা কৃষ্ণ পাশাপাশি, ব্রজেতে যে রাধা কৃষ্ণ কখনো বসে বা দাঁড়িয়ে মুখোমুখি, সেই ব্রজে রাধা কৃষ্ণ এবার মাখামাখি তনু, আবার গৌর কিশোর।
আমার গৌর কিশোর।
সেই প্রাণের প্রাণ গৌর সুন্দর গৌরীদাস পণ্ডিতের হাত ধরে হরিনাম রসে খেলায় মত্ত ছিলেন। আজ সুরধ্বনির তীরে আজে বাজল রে মাদল,
সুরধ্বনির তীরে আজ বাজিল রে মাদল,
সুরধ্বনির তীরে আজে বাজল রে মাদল।
সুরধ্বনির তীরে আজ বাজিল রে মাদল।
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরিব,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরিব,
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরিবল।
নিত্যানন্দ সঙ্গে নাচে বলে হরিব।
সুরধ্বনির তীরে আজে বাজল রে মাদল,
সুরধ্বনির তীরে আজ বাজিল রে মাদল।
আবার নিত্যানন্দ সঙ্গে নাচে
অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রায়, অভিমান সুন্দরী তাই নগরে বেড়ায়।
হরিবল হরিবল।
হরিবল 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 হরি বল হরি বল।
হরিনাম রসে মত্ত ছিল। হরিনামের খেলা খেলতে খেলতে হঠাৎ করে খেলা বন্ধ হয়ে গেল। ভক্ত পার্শ্বদ পাছু নিল, দেখি তো প্রভু কোথায় যায়। সবাই পাছু নিয়ে দেখল নদিয়ার বাট আলো করে প্রাণের প্রাণ গৌর সুন্দর এসে দাঁড়ালেন। বৈষ্ণব পদকর্তা দাসানুদাস হয়ে ভাব মাধুর্য দর্শন করে পদ রচনার মধ্য দিয়ে বললেন, নদিয়ারও বাটে আসি গৌরামার দিল দর্শন।
নদিয়ার বাটে যাসি গৌর আমার দিল দর্শন।
দান ভাব মহাপ্রভুর মনে হইল স্মরণ,
দান ভাব প্রভুর মনে হইল স্মরণ,
হইল মনে যে হলো গো
মনে যে হলো গো
ওই পূরব লীলার কথা হাতে পেতে দান মাগে,
ওই পুনর্লীলার কথা
গোবিন্দ গৌরাঙ্গ হয়ে
হাত পেতে দান মাগে গোবিন্দ গৌরাঙ্গ হয়ে পুনর্লীলার কথা মনে যে হলো গো দান ভাবে প্রভুর মনে হইল স্মরণ।
দান ভাব। এই ভাব মাধুর্য দর্শন করে ভক্ত পার্শ্বদ একে অপরের মুখ পানে চেয়ে বলা বলি করছে, হ্যাঁ গো কেউ বলে চিনতে পারছো না? বলছে না। তুমি কিছু অনুভব করলে? বলে আমি অনুভবে যা পেলাম, এ ধন সেই তো বটে,
এ ধন সেই তো বটে, এ ধন সেই বটে,
সেই বটে, যারে দেখেছি যমুনার তটে সেই বটে,
যারে দেখেছি যমুনার তটে, যারে দেখেছি যমুনার তটে, পেয়েছি মোদের সন্নিকটে, দেখেছি যমুনার তটে, এ ধন সেই তো বটে।
এবার পেয়েছি মোদের সন্নিকটে, পেয়েছি মোদের সন্নিকটে। দাঁড়াও, এ ধন যদি সেই ধন হয়, আমি পূর্বে দেখেছি যুগল রূপ মাধুরী,
দেখেছি যুগলের মাধুরী,
ঘন মেঘে স্থির বিজুরি যুগল রূপ মাধুরী।
দেখেছি ঘন মেঘে থির বিজুরি,
বলো হেথায় কেন একা হরি, বলো হেথায় কেন একা হরি, হেথায় কেন একা হরি।
ও ঘন মেঘে থির বিজুরি, ঘন মেঘে থির বিজুরি, বলে যুগল রূপ মাধুরী।
এই শোনো শোনো শোনো, তুমি যা দেখেছো ঠিকই দেখেছো, এবারও তাই এসেছে, এবার দুজনা এসেছে,
এবার দুজনা এসেছে,
এক দেহ হয়েছে, লীলায় আস্বাদন করেছে।
আগে দেখো হয়েছে আস্বাদন করেছে, আগে দেখো হয়েছে, দুজনা এসেছে।
রাধা কৃষ্ণ মিলিত তনু গৌর। অনেকে দেখবেন প্রশ্ন করে, কৃষ্ণ গৌর হয়ে এলো কেন? এক কথায় উত্তর, ভক্তিরসে যারা ডুবে গেছে, সাধু সন্ত পরম বৈষ্ণব, তারা শ্রীমুখে সিদ্ধান্ত দিচ্ছেন যে গৌর আসার মূল কারণ হলো নিজে লীলারস আস্বাদন করে আমার মতো অধম অধমাকে আস্বাদন করাইতে তার আবির্ভাব, এটা হলো প্রধান কারণ। তাছাড়াও আরো আনুষঙ্গিক কারণ আছে, কিন্তু প্রধান কারণ হলো এই কারণ, কৃষ্ণ গৌর হয়েন। আচ্ছা, কৃষ্ণ।